ইরান ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে বহু বছরের ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে এখন প্রকাশ্য লড়াইয়ে অবতীর্ণ ঠিক সময় আবারও আলোচনায় ইরানের পরমাণু কর্মসূচি ইসরায়েল ও পশ্চিমাদের কাছে বড় ভয় ইরানের অ্যাটম বোমা তৈরির সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বিশ্বের আট দেশের কাছে পরমাণু বোমার ভাণ্ডার রয়েছে তাহলে ইরানের থাকলে সমস্যা কোথায় পরিসংখ্যান বিষয়ক ওয়েবসাইট স্ট্যাটি দুই হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত গোটা বিশ্বে পরমাণু বোমার সংখ্যা ছিল বারো হাজার পাঁচশো বারোটি এর প্রায় নব্বই ভাগই রয়েছে বিশ্বের দুই ক্ষমতাধর দেশ রাশিয়া ও আমেরিকার কাছে সর্বোচ্চ পাঁচ হাজার আটশো উনানব্বইটি পরমাণু বোমা আছে রাশিয়ার কাছে আর আমেরিকার কাছে আছে পাঁচ হাজার দুশো চুয়াল্লিশটি এরপর সবচেয়ে বেশি চীনের কাছে চারশো দশটি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সদস্য ফ্রান্সের হাতে আছে চারশো দশটি নিউক্লিয়ার ওয়ারহেড আর যুক্তরাজ্যের কাছে রয়েছে দুশো নব্বইটি অ্যাটো বোমা বিস্ময়কর এভাবেই সবচেয়ে বেশি পরমাণু বোমার মালিক পাকিস্তান তাদের কাছে রয়েছে একশো সত্তরটি আর দেশটির চিরশত্রু ভারতের ভান্ডারে আছে একশো চৌষট্টিটি এরপরেই আছে রাষ্ট্র ইসরায়েল তাদের কাছে রয়েছে নব্বইটি তবে বিষয়টি স্বীকার বা অস্বীকার করে না দেশটি অন্যদিকে রকেট দেশ উত্তর কোরিয়ার কাছে কিমের আছে বৃষ্টি পারমাণবিক বোমা জাতিসংঘের হিসেব অনুযায়ী ইরানের কাছে কোনো পরমাণু বোমা নেই তবে বহুদিন ধরে পরমাণু কর্মসূচি চালিয়ে আসছে ইরান দেশটির কর্মকর্তারা বলছেন পরমাণু বিদ্যুৎ উৎপাদন ও অন্যান্য শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্যই তাদের এই কর্মসূচি তবে ইরানের এমন দাবির বিষয়ে সবসময় সন্দেহ পোষণ করে আসছে পশ্চিমারা বিশেষ করে যুক্তরাষ্ট্র বলছে কর্মসূচির আড়ালে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে দেশটি শুধু বলেই খান্ত হয়নি এজন্য দেশটির ওপর গত কয়েক দশক ধরে একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা পশ্চিমা গণমাধ্যমে প্রায় এমন খবর প্রচার করা হয় যে ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে রয়েছে যে কোনো সময় তারা এই মারণাস্ত্র তৈরি করে ফেলতে পারে তেহরান এসব খবরকে গুজব বলে দাবি করেছে এরপরও আশ্বস্ত হয়নি আমেরিকা ইরাককে আলোচনার টেবিলে ডেকে আনা হয় ফলশ্রুতিতে দুই সালে উভয় পক্ষের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং পরের বছর দুই সালের জানুয়ারি মাসে কার্যকর হয় চুক্তিটির আনুষ্ঠানিক নাম জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অব অ্যাকশন তবে এটি ইরান পরমাণু চুক্তি হিসেবেই বেশি পরিচিত কিন্তু দুই বছর না যেতেই চুক্তিটিকে বাজে ও ত্রুটিপূর্ণ আখ্যা দিয়ে তা থেকে একতরফাভাবে সরে যাওয়ার ঘোষণা দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই আঠারো সালে চুক্তি থেকে বের হয়ে উল্টো আবারও নিষেধাজ্ঞার খেলায় মেতে ওঠে দেশটি ফলে ওই চুক্তি তার কার্যকারিতা হারায় ইরানও তার পরমাণু কর্মসূচি নতুন করে শুরু করে এতে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দেয় দুই সালের শুরুর দিকে পরমাণু চুক্তি থেকে সরে আসার ঘোষণা দেয় ইরান সেই সঙ্গে জানিয়ে দেয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও গবেষণায় আর কোনো সীমাবদ্ধতা রাখবে না তেহরান অবস্থা বেগতিক দেখে দেখান জো বাইডেন পশ্চিমাদের সাথে আলোচনা শুরু করে ইরান তৈরি হয়েছিল আরেকটি খসড়াও তবে এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি মাঝে কেটে গেছে তিনটি বছর এই সময়ে পশ্চিমাদের স্নায়ুর ওপর দিয়ে হাঁটাহাঁটি করছে ইরান বলছে তারা কোনো পরমাণু অস্ত্র তৈরি করছে না আর যদি তৈরি করার উদ্যোগ নেয় তাহলে কেউ ঠেকাতে পারবে না জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে ইউরেনিয়াম আরও সমৃদ্ধ করে দিন দিন পারমাণবিক সক্ষমতা বাড়িয়ে চলেছে ইরান চলতি বছরের জানুয়ারিতে আইএইএর প্রধান রাফায়েল গ্রসি বলেন ইরান কয়েকটি পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সংগ্রহ করে ফেলেছে তেহরান এখনও পরমাণু অস্ত্র তৈরি করেনি তবে যে কোনো সময় তৈরি করে ফেলতে পারে নিরানব্বই শতাংশের বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে পরমাণু অস্ত্র করা যায় ইরান সত্তর কিলোগ্রাম ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করে ফেলেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামিনী হুঁশিয়ারি দিয়ে বলেছেন তেহরান যদি পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে যেতে চায় তাহলে পশ্চিমারা চাইলেও ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে আটকাতে পারবে না ইরান তার ধর্মীয় বিশ্বাস থেকে পরমাণু অস্ত্র বানাতে চায় না এ নিয়ে পশ্চিমারা যে ক্রমাগত মিথ্যে বলে যাচ্ছে সেটা তারা বেশ ভালোভাবেই জানে তবে ইরান তার পরমাণু নীতিতে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক টক্করের পর ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল আহমাদ হাক তালাব বলেছেন দখলদার ইসরায়েল যদি ইরানের পরমাণু কেন্দ্র ও স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে তেহরান চুপ করে বসে থাকবে না বরং পারমাণবিক অস্ত্র তৈরির কাজে হাত দেবে পশ্চিমারা বিশ্বাস করে ইরান চাইলে পারমাণবিক বোমা বানাতে পারে তাহলে তাদের অনুমান ইরান যদি চায় তাহলে এটি এখন এক মাসের মধ্যে একটি পারমাণবিক অস্ত্রের জন্য যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম জমা করতে পারে এরপর তৈরি করতে হবে একটি ওয়ারহেড যা ব্যালিস্টিক মিজাইলে বসাতে হবে এর জন্য সময়সীমা বের করা কঠিন তবে কিছু বিশেষজ্ঞ বলেছেন এটি তৈরি করতে আঠারো থেকে চব্বিশ মাস সময় লাগতে পারে জোহৰা চৌধুৰী সেতু একাত্তৰ